উপন্যাস রূপা humayunahmed প্রথম পর্ব। আপনার নাম রূপা? আপনার নাম রূপা? রূপা জবাব দিল না। একটু আগে সে একবার বলেছে তার নাম রূপা, দ্বিতীয়বার আবার নাম জানতে চাওয়া কেন? কিছু কিছু মানুষ আছে একই প্রশ্ন কয়েকবার করতে ভালোবাসে। তার বাবার বন্ধু সুলতান চাচা এরকম একজন। একই কথা দুবার করে বলবেন, কেমন আছিস মা, কেমন আছিস মা, মুখটা শুকানা কেন, মুখটা শুকানা কেন? অত্যন্ত বিরক্তিকর ব্যাপার। সোফায় যিনি বসে আছেন তার সঙ্গে অবশ্যই সুলতান চাচার কোনো মিল নেই। সুলতান চাচা ভোতা চেহারার মানুষ, ইনি তান কাটা কাটা চোখ মুখ, পাতলা ঠোঁট, গায়ের রং ফর্সা, ফর্সা একটু কম হলে ভালো হত, চোখ মেয়েলি ধরনের সুন্দর, চোখের পল্লব দীর্ঘ। রূপা মনে করার চেষ্টা করল কার লেখায় সে পড়েছে। তার দীর্ঘ আঁখি পল্লব সব সময় চোখে ছায়া ফেলে রাখে। মনে পড়ছে না। রূপা বলল, আপনি কি চা খাবেন? খাব। চায়ে চিনি খান? চিনি কেন খাব না? রূপা বলল, অনেকেই চায় চিনি খায় না, এই জন্যে জিজ্ঞেস করেছি। ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। তুমি কি আমার কথায় বিরক্ত হয়েছ? রূপা তাকিয়ে রইল। তাকে লোকটা তুমি তুমি করে বলা শুরু করেছে। পাঁচ মিনিটের মাথায় আপনি থেকে তুমি। চোখে আঙ্গুল দিয়ে ব্যাপারটা কি বুঝিয়ে দেয়া যায় না? ভদ্রভাবে কাজটা কিভাবে করা যায়? রূপা যদি বলে, না তোর কথায় আমি বিরক্ত হইনি, তুই চুপ করে বসে থাক, আমি তোর জন্যে চা বানিয়ে আনছি, তাহলে সে বুঝবে। ইচ্ছা থাকলেও এ ধরনের কথা বলা সম্ভব না। রূপা রান্নাঘরের দিকে গেল। রান্নাঘরের দুটা চুলার কোনটাই খালি নেই। রাতের খাবার রান্না হচ্ছে। রূপাদের কাজের মেয়ে মলিনা হাড়িতে চামচ নাড়ছে। রূপা বলল, উনি চা খাবেন। লোকটা কে আফা? রাশেদ নাম, বাবার কাছে এসেছে। মলিনা বলল, লোকটার চেহারা কত সুন্দর দেখছেন আফা? আমি অবাক মানছি, রাজার কুমারের মতো চেহারা। রূপা বলল, রাজার কুমার হলেই চেহারা সুন্দর হয় না। আফ্রিকার সব রাজকুমার কুচকুচে কালো, মোটা ঠোঁট, মোটা নাক। আফা, উনি বিদেশ থেকে আসছে? হ্যাঁ। কেমনে বুঝছি জানেন? যারা বিদেশ থাইকে আসে তারা সুটকেসের হাতায় কাগজ থাকে। রূপা বলল, মলিনা তুমি এত বেশি কথা বল যে মাঝে মাঝে আমার অসহ্য লাগে। ভালো করে দুকাপ চা বানা। এখন পারব না আফা, চুলা বোন। আপনি যান, উনার সাথে গফ করেন, আমি চা নিয়ে আসতেছি। উনি কি রাইতে থাকবে? জানি না, জিজ্ঞাস করেন। যদি থাকে গেস্টরুম ঠিক করা লাগবে। তিন আইটেম পাকাইছি, অতিথি থাকলে আইটেম বাড়াইতে হবে। ফ্রিজে সরপুটি মাছ আছে। এত কথা বল কেন মলিনা? আপনার সাথেই তো কথা বলি। ছাদে গিয়া অন্য বাড়ির কারো সাথে গফ করি না, আমার অত শখ নাই। রূপা বসার ঘরে ঢুকল। রাশেদ নামের মানুষটা মেরুন কালারের বিশাল সুটকেস খুলে ঘাটাঘাটি করছে। মেয়েদের সুটকেসের রং হয় মেরুন। এই মানুষটার চোখ যেমন মেয়েলি, রুচিত্ত মেয়েলি। সুটকেসের কিছু কাপড় মেঝেতে, কিছু সোফায়। রূপা বলল, দুটা মাই বন, চা দিতে সামান্য দেরি হবে।
গ্যাস আসছেন? আমি ঠিক করে দিতে পারি, আমার সঙ্গে টুল সেট আছে। রূপা বলল, চুলা বন্ধ মানে দুটা বানরি এনগেজ। রাতের খাবার তৈরি হচ্ছে। রাতে কি রান্না? রূপা অনেক কষ্টে বিরক্তি চাপা দিয়ে স্বাভাবিক গলায় বলল, জানি না কি রান্না। আপনার খুব জানতে ইচ্ছে হলে মলিনাকে জিজ্ঞেস করে জেনে দিতে পারি। মলিনাকে? আমাদের বাড়ির কাজের মেয়ে, তার সঙ্গেতে আমার দেখা হয়েছে। সেই দরজা খুলে দিয়েছে। এত মিষ্টি চেহারা, সে যে হাউস মেড বুঝতে পারিনি। রূপা, আমি তোমার জন্যে এক প্যাকেট চকলেট এনেছি। ব্রাজিলের চকলেট, একটু তিতকুট ভাব আছে, খেতে খুব ভাল। Thank এ। তোমার নাম তাহলে রাপা? হ্যাঁ। বারবার নাম জিজ্ঞেস করছেন কেন? নাম পছন্দ হচ্ছে না? না শ্রী। বাবা আমার নাম রাখার সময় আপনার কথা চিন্তা করেননি। আপনার কথা মাথায় থাকলে তিনি হয়তো অন্য নাম রাখতেন। তুমি মনে হচ্ছে আমার কথায় রাগ করেছ। ঘটনা হচ্ছে, আমার সঙ্গে আন্ডার গ্রাজুয়েটে রূপা ব্যানার্জি নামে এক মেয়ে পড়ত। মেয়েটা গাধা টাইপ ছাত্রী, ভীষণ পাজি, গাজা টাজা খেত। সমস্যাটা এইখানে। কি সমস্যা? তোমার নাম রূপ শোনার পর থেকে বারবার তোমার মধ্যে রূপার ছায়া চলে আসছে। উচিত না, কিন্তু চলে আমছে। এই ফিলিংসের ইংরেজি একটা নাম আছে, নামটা মনে করতে পারছি না, সরি। অকারণে সরি বললেন কেন? তুমি বা অকারণে রাগ করছ কেন? রূপা ব্যানার্জি অতি পাজি এক মেয়ে, সেই দোষ তো আমার না। আমার নাম যে রূপা, এই দোষও আমার না। আমি আমার নিজের নাম রাখিনি। রাশেদ বলল, সরি। মলিনা ট্রেতে করে দুকাপ চা নিয়ে ধুক। রাশেদ বলল, মলিনা আরেক কাপ চা নিয়ে এসো, তিনজন মিলে চা খেতে খেতে গল্প করি। আর এই নাও, এই চকলেটের প্যাকেট তোমার জন্য। মলিনা হতভম্ব হয়ে তাকালো রূপার দিকে। রূপা বলল, আমি চা খাব না। মলিনা, তুমি আমার চাটা খেতে খেতে উনার সঙ্গে গল্প কর, আমি বাবার সঙ্গে কথা বলে আসি। রাশেদ অবাক হয়ে বলল, মলিনা তো আমাকে দরজা খোলার সময় বলেছে উনি রাজশাহী গেছে। রূপা বলল, রাজশাহীর মানুষের সঙ্গে টেলিফোনে কথা বলা যায়, bangladesh এর টেলিফোন সার্ভিস যথেষ্ট উন্নত। আরে তাই তো। শ্রী রূপা, দেখ তো এটা কি তোমার পছন্দ হয়? জিনিসটা কি দেখতে অবিকল কলম, তাই না? আসলে ডিজিটাল ভয়েস রেকর্ডার, দশ ফুট দূরের শব্দ সে রেকর্ড করবে। নিখুঁত সাউন্ড, ব্যাকগ্রাউন্ড নয়েজ বাদ দেওয়ার ব্যবস্থা আছে। নিতান্ত অনিচ্ছায় রূপা হাত বাড়াল। নিতান্ত অপরিচিত কারো কাছ থেকে উপহার নেয়া যায় না। ভদ্রলোক তার বাবার পরিচিত। তাতে কি? আরও অনেক ইন্টারেস্টিং জিনিস নিয়ে এসেছি। লাই ডিটেক্ট, খেলনা ভাসান, তবে ভালো কাজ করে। মিথ্যা বললেই লাল বাতি জ্বলবে, পিপ পিপ শব্দ হবে। চা খেয়ে বের করে দিচ্ছি, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলে এসো। রূপার বাবা হারুনুর রশিদ একটা প্রাইভেট কলেজে ইতিহাস পড়াতেন। দুবছর হল রিটায়ার করেছেন। অবসর জীবনে তার দুটা কাজ, বঙ্গ ইতিকথা নামে একটা ইতিহাসের বই লেখা এবং পীর ফকিরের অনুসন্ধানে যাও। রূপার ধারণা পীর ফকিরের অনুসন্ধান তার একটা উপলোক। তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন বলেই পীর ফকির। তার মাথা সামান্য এলোমেলো, কারণ বঙ্গ ইতিকথা নামে যে বিশাল গ্রন্থ তিনি লিখছেন তার সবটাই কবিতার ছন্দে। সুলতানি আমলের লেখা এইভাবে শুরু করেছে। ছটফটে স্বভাব হলে ধৈর্য ধরুন, সুলতানি আমল কথা মন দিয়ে শুনুন। এক তিন চার দুই থেকে আমলে শুরু শামসুদ্দিন ইলিয়াস শাহকে মানা যাক গুরু। বখতিয়ার খিলজিতে পূর্ণ হয় নাম সুলতানি আমল কথা শুরু করিলাম। হারুন এখন আছেন রাজশাহীর বিরামপুরে। সেখানে মদিনা নামের একজনকে পেয়েছেন। মদিনার প্যারানর্মাল ক্ষমতা দেখে তিনি মুগ্ধ। হারুনুর রশিদ অতি দ্রুত মুগ্ধ হন, আবার তার চেয়েও দ্রুততায় তার মুগ্ধতা ভাঙে। রূপার টেলিফোন পেয়ে তিনি প্রথম কথা যেটা বললেন তা হল, রূপা, মাই ডটার, অনেক দিনের চেষ্টার পর জেনুইন জিনিস পেলাম। bangladesh হয়েছে ফ্রন্ডের আখড়া। স্বপ্ন এই প্রথম আসল পেয়েছি। ঘটনা শোন। রূপা বলল, আগে আমার কথা শোনো, তারপর তোমার আসল জিনিসের কথা শুন। না না শোনো, আমি এত এক্সাইটেড যে আমি আমার পেটের কথা না বললে তোর কথা শুনতেই পারবো না, মন বসবে না। আচ্ছা বল। রাজশাহীর একটা লোকাল নিউজ পেপারে প্রথম খবরটা পড়লাম। খবরের হেডিং ঘড়ি কন্যা। মূল বিষয়, ঘড়িকন্যা ঘড়ি না দেখে টাইম বলতে পারে। মনে কর কেউ গেল মদিনার কাছে, সে বলল, মদিনা, আমার ঘড়িতে কয়টা বাজে? মদিনা সঙ্গে সঙ্গে টাইম বলে দেবে। আমি চিন্তা করলাম মেয়েটার কাছে লুকানো ঘড়ি থাকতে পারে, হয়তো জামার আড়ালে এমনভাবে রাখি যে সে শুধু দেখতে পা, অন্যরা পায় না। আমি করলাম কি, নিজের ঘড়ি পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে রাখলাম। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, সে হুবহু বলে দিল। এক মিনিট এদিক ওদিক হল না। প্যারানর্মাল ক্ষমতা নিয়ে অনেক মানুষ জন্মায়, আমরা তার খবর রাখি। এই নিয়ে বিখ্যাত কবিতা আছে।
Full many a flower is born to blush unseen and washed its sweetness in the desert air.
রূপা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বাবা তোমার কথা মন দিয়ে শুনলাম, এখন আমার কথা শোনো। রাশেদ সাহেব এসেছে। রাশেদ সাহেব কে? জানি না কে। আরে গর্দভ মেয়ে, জিজ্ঞেস করবি না আপনি কে, আপনার পরিচয় কি, কি করেন? বাবা আমি কোর্টের উকিল না, জেরা করতে পারি না। ভদ্রলোক বলেছেন তুমি তাকে খুব ভালো করেছেন, বেশ কয়েকবার টেলিফোনে তার সঙ্গে তোমার কথা হয়েছে। হারুন বললেন, রাশেদ নামের একজনকেই আমি চিনি, সে চিটাগাঙে থাকে, কাঠের দোকান আছে। কাঠের গুতা খেয়ে তার একটা চোখ নষ্ট হয়েছে বলে সবাই তাকে ডাকে কানা রাশেদ। আমেরিকার কোনো রাশেদের সঙ্গে আমার কথা হয় নাই। বলকি, আমার তো মনে হচ্ছে বাজে মতলব নিয়ে কেউ ঢুকেছে। ঢাকা শহরে এরকম আজকাল হচ্ছে, মিথ্যা পরিচয় দিয়ে ঢুকে সর্বনাশ করে চলে যাচ্ছে, খুনখারাবি পর্যন্ত হচ্ছে। আজকের পেপারেই তো আছে। গাধা মেয়ে, খবরের কাগজ পড়িস না। ঘুম ভাঙ্গার পর প্রথম কাজ খবরের কাগজ পড়া। তুই বুঝতে পারছিস না যে ভয়ঙ্কর কেউ ঢুকেছে? আমার সেরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে উনি ভুল করে এ বাড়িতে এসেছে। এক্ষুনি বিদায় কর। উনি চা খাচ্ছেন, চা খাওয়া হোক তারপর বলবো। চা খাচ্ছে মানে কি? তাকে তো ঘরেই ঢুকতে দেয়া ঠিক হয় নাই।
গেট থেকে বিদায় করে দেয়া উচিত ছিল। দারোয়ান একটাকে রেখেছি গাধার গাধা, কাউকে কিছু জিজ্ঞেস করবে না। আনওয়ান্টেড লোকজন কোলে করে এনে সোফায় বসিয়ে দিয়ে যাবে। আর তুইও এমনই অতিথিপরায়ণ, কিছু জিজ্ঞেস না করেই চাকফিকেক পেস্ট্রি। বাবা, তুমি উত্তেজিত হয়েও না, আমি ব্যবস্থা করছি। ব্যবস্থা করাকরির কিছু নাই। তুই তাকে বলবি আপনি ভুল ঠিকানায় এসেছেন।
Now get fost.
বিদায় হবার পর আমাকে টেলিফোনে জানাবি যে বিদায় হয়েছে। আমি দুই রাকাত শুকরানা নামাজ পড়ব। বসার ঘর ফাঁক। মলিনার হাতে চায়ের ট্রে, সে রান্নাঘরের দিকে যাচ্ছে। রূপা বলল, উনি কোথায়? মলিনা বলল, ঘুমাইতাছে। গেস্টরুম খুইলা দিলাম। সাথে সাথে বিছানায় শুইয়া ঘুম। আমারে বলেছেন খাওয়ার সময় ডাক দিত, আগে ডাক দিলে আমার জন্যে শাস্তির ব্যবস্থা। কি সুন্দর কইরা বলছে ডাকলে শাস্তি। রূপা বলল, শাস্তি দিলে দিবেন, উনি ভুল বাড়িতে এসেছে। কি কন আপা, ডেকে তোল, তোমাকে যে চকলেটের প্যাকেট দিয়েছে সেটা ফেরত দা। মলিনা বলল, সর্বনাশ, প্যাকেট খুইলা তিনটা চকলেট খায়া ফেলছি। খেয়ে ফেলেছ, ভাল করেছ, এখন উনাকে ডেকে তোল। মলিনা চিন্তিত মুখে গেস্টরুমে ঢুক। পেছনে পেছনে গেল রূপা। রাশেদ মরার মতো ঘুমাচ্ছে। অনেক ডাকাডাকির পর চোখ খুল। তার চোখ টকটকে লাল, দৃষ্টি এলোমেল। রূপা বলল, আপনি ঠিকানা ভুল করেছেন, বাবা আপনাকে চেনেন না, তার সঙ্গে আপনার কথাও হয়নি। তিনি একজন রাশেদকেই চেনেন যার একটা চোখ নস, সবাই তাকে ডাকে কানা রাশেদ। ও আচ্ছা। রূপা বলল, আমি দারোয়ানকে বলছি সে একটা সিএনজি এনে দেবে, আপনি সিএনজি নিয়ে চলে যাবেন। সিএনজি কি? সিএনজি হল ইয়েলো ক্যাব, গ্যাসে চলে।
Concentrated natural gas, C N G.
ও আচ্ছা, ও আচ্ছা বলেই রাশেদ আবার বিছানায় শুয়ে চোখ বুজ। মলিনা বলল, আফা উনারে জাগানি অসম্ভব, দেখেন না কি ঘুম ঘুমাইতাছে। রূপা বলল, কিছুক্ষণ পর আবার ডাক। রাইতে খাওয়ার সময় ডাকি আফা, খাওয়া দাওয়া কইরা চিলা যাবে। জিগাইতেছিল রাইতে রান্ধা কি? দেশি খানা খায় না। আমি বললাম, মুরগির সালুন করেছি, বেগুন ভর্তা, আলু ভর্তা, মাসের ডাল, সরপুটি ভাজি। আরেকবার ডাক। মলিনা কিছুক্ষণ ডাকাডাকি করল। রাশেদ চোখ মেলে আবারও চোখ বন্ধ করল। মলিনা বলল, ভাইজানরে এখন হাতি দিয়া টাইনাও তুলতে পারবেন না, এর মধ্যে ভাইজান পাতিয়ে ফেলেছ। আমি তো উনারে রাশেদ বিল্লা ডাক পারতে পারি না। ভাইজান ছাড়া উপায় কি? তুমি যেভাবেই পার তোমার ভাইজানকে ডেকে তোল। প্রয়োজনে গায়ে এক বালতি পানি ঢেলে দা। দশটা মিনিট পরে পানি ঢালি আপা। আরামের ঘুম দিছে, মায়া লাগে। ঘুমন্ত মানুষরে জোর কইরা তুলতে নাই, যে তোলে তার শিল কাঁপানি রোগ হয়। শিল কাঁপানি রোগ কি? ঘুমের মধ্যে শৈলে ঝুঁকির মতো হ। অদ্ভুত অদ্ভুত কথা কোথায় পাও? মলিনা বলল, আপনি আপনার ঘরে যান, এক ঘন্টা পরে আসেন, দেখবেন সব ক্লিয়ার। আমি নিজে সিএনজিতে তুইলা বলবো ভাগ। একটু আগে বলেছ দশ মিনিট, এখন বলছে এক ঘন্টা। হাতে কিছু সময় রাইখা বলছি, উনার জিনিসপত্র গুছাইতেও সময় লাগ। দেখেন কি করছে, দুইটা সুটকেসের সব জিনিস বাইর করছে। ওই যে হইলদা জিনিসটা দেখতেছেন, এইটা মিথ্যা যন্ত্র। এই যন্ত্রে মিথ্যা বললে ধরা খাইতে হয়। লাল বাতি জ্বলে, পিপ পিপ শব্দ হয়। রূপা বলল, উনি আমাকে এক প্যাকেট চকলেট ওরই ভয়েস রেকর্ডার দিয়েছেন, তোমাকে দিচ্ছি, তুমি উনাকে ফেরত দেবে। আমি নিজের ঘরে এক ঘন্টা থাকব, এর মধ্যে তুমি সব ব্যবস্থা করবে। যাবার সময় উনি যদি আমার সঙ্গে দেখা করতে চান, তুমি বলবে আপার জ্বর এসেছে, আপা দরজা বন্ধ করে শুয়ে আছে। মিথ্যা কথা বলবো? উনি যন্ত্রপাতি নিয়ে আসছে, মিথ্যা বললে কোনো বিপদ জানি হয়। রূপা জবাব না দিয়ে দোতলায় উঠে গেল। এখানে যতক্ষণ থাকবে মলিনার বকবকানি শুনতে হবে। মেয়েটা ননস্টপ কথা বলতে পারে। রূপার ধারণা সুযোগ দিলেই মলিনা এক নাগারে কথা বলার একটা বিশ্ব রেকর্ড করে গিনিজ বুকে নাম তুলে ফেলতে পারে। bangladesh এর মধ্যবিত্ত পরিবারের কাজের মেয়ে বলে সুযোগটা সে পাচ্ছে না। দোতলায় রূপাদের তিনটা কামরা, একটায় তার বাবা থাকেন, সেটা সবচেয়ে ছোট। বড় ঘরে তার নাকি ফাপড় লাগে, ঘুম ভাঙলে মনে হয় মাঠে শুয়ে আছে। তার ধারণী শোবার ঘর এমন হবে যে বিছানায় শুয়ে সবকিছু হাতের নাগালে পাওয়া যাবে। বুকশেলফ, টেবিল, ওয়ার্ড্রোব সব থাকবে বিছানার সঙ্গে লাগানো। দোতলার বিশাল সাইজের দুটা ঘরই রূপার। একটাকে রূপা ছবি আঁকার স্টুডিও বানিয়েছে। এই ঘরের ছোট দুটা জানালা ভেঙে বড় একটা জানালা করা হয়েছে। ঘরে প্রচুর আলো আসে। এই ঘরের সঙ্গে টেরাসের মতো আছে। টেরাসে সুন্দর বাগান। এক কোনায় বিশাল চৌবাচ্চা বানানো হয়েছে হারুন সাহেবের উৎসাহে। সেখানে দেশি মাছ ছাড়া হয়েছে। শিং, মাগুর, কই, তেলাপিয়া মাছগুলি আনন্দে আছে। হারুন চৌবাচ্চা আরও বড় করে সেখানে গলদা চিংড়ি চাষের চেষ্টা করার ইচ্ছা প্রকাশ করছে। রূপা রাজি হচ্ছে না। সে বলেছে বাড়ির ছাদে পুকুর বানানোর কিছু নেই, ছাদ হচ্ছে সুন্দর বেড়ানোর একটা জায়গা, সেখানে মাছ চাষ করতে হবে কেন? হারুন বলেছেন, মাছ কি অসুন্দর? মাছ অসুন্দর না, চৌবাচ্চা থেকে ছিপ দিয়ে তোমার মাছ ধরাটা অসুন্দর। অসুন্দরকে বাদ দিয়ে সুন্দর হয়? বাবা, তোমার সঙ্গে আমি বাজে তর্কে যাব না। অ্যাবি না কেন? কোনো একটা তর্কে গেলেই তুমি টিচার ভাব ধরে ফেল, ক্লাসে বক্তৃতা দিচ্ছ এরকম ভঙ্গি, আর আমি যেন তোমার ছাত্রী, তাও বুদ্ধিমান কোনো ছাত্রী না, বোকা ছাত্রী। রূপা যদিও বলে মাছের চৌবাচ্চা তার খুব অপছন্দ, ঘটনা তা না। সে চৌবাচ্চার পাশে বসে মাছ দেখে অনেকটা সময় কাটা। গত মাসে মাছের একটা জলরং ছবি এঁকেছে। ছবিতে একটা ডুবন্ত মাছের গায়ে আলো পড়েছে। ছবির নামজনে মিন রাশি। পুরো ছবিতে একটাই রং ব্যবহার করা হয়েছে, নীল রঙের নানান শেড। হারুন ছবি দেখে বলেছেন, নামের অর্থ কি? জন্মে মিন রাশি বলতে তুই কি বুঝাচ্ছিস? ছবিটা দেখে তোমার কেমন লাগছে সেটা বল, নাম কোনো ব্যাপার না। হারুন বললেন, দর্শক নামের সঙ্গে ছবি রিলেট করবে, নাম ব্যাপার হবে না কেন? মনে কর আমি একটা গোলাপের ছবি এঁকে ছবির নাম দিলাম হংস ডিম্ব, তার কোনো অর্থ হবে?
বাবা, ধরে নাও ছবিটার কোনো নাম নেই, এখন বল ছবি কেমন লাগছে। হারুন গম্ভীর গলায় বললেন, ছবি দেখে মনে হচ্ছে পেইন্টারের কাছে নীল রঙের একটা টিউবই ছিল, সে তা দিয়েই ছবি আঁকার চেষ্টা করেছে। চেষ্টা খুব যে সফল হয়েছে তাও না। বাবা, তুমি ইতিহাস বুঝ, ছবি বুঝ না। সেটাই তো স্বাভাবিক রে মা, তোরা যারা ছবি আঁকিস তারা ছবি বুঝবি, ইতিহাস বুঝবি না। বাবা, আমি ওয়াটার কালারে গোল্ড মেডেল পাওয়া মেয়ে। ক্রিয়েটিভ ক্ষেত্রে গোল্ড মেডেল কোনো কাজের কথা না। পিকাসো কখনো গোল্ড মেডেল পাননি। জয়নুল আবেদিন কলকাতা আর্ট স্কুল থেকে পাশ করেছিলেন, তার রেজাল্ট ভালো ছিল না। পাকিস্তানের oriental painter Abdur Rahman Chughtai art কলেজের পরীক্ষায় ফেল করেছিলেন। বক্তৃতা বন্ধ করো বাবা, শেষ কথাটা শোন। লভর মিউজিয়ামে ভারতবর্ষে মাত্র একজন পেইন্টারের ছবি আছে, তিনি কখনো আর্ট স্কুলে বা কলেজে পড়েননি। তার নাম জানতে চাস? না। জেনারেল নলেজ বাড়াবি না? না। তার নাম অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের কে হন সেটা বল। আমি জানি না। দয়া করে এখন চুপ কর। আচ্ছা যা, চুপ করলাম। জন্মে মিন রাশি নিয়ে মন খারাপ করিস না। যখন ভালো ছবি আঁকবি আমিই প্রথম বলব। তোমার কিছু বলার দরকার নেই। রূপা বসে আছে চৌবাচ্চার দক্ষিণ দিকে। আকাশে মেঘ জমছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। চৌবাচ্চার পানিতে বিদ্যুৎ চমকের প্রতিবিম্ব পড়ার সঙ্গে মাছদের জগতে এক ধরনের আলোড়ন তৈরি হচ্ছে। রূপার দেখতে মজা লাগছে। মাছরা ভয় পাচ্ছে, সবচেয়ে বেশি ভয় পাচ্ছে তেলাপিয়াগুলি। বিদ্যুৎ চমকের সঙ্গে সঙ্গে এরা লাফিয়ে পানি থেকে শূন্যে উঠে যাচ্ছে। একটা মাছ তো রূপার কোলে এসে পড়তে পড়তে পড়েনি। রূপাদের দোতলা বাড়িটা কলাবাগানের ভেতরের দিকে। তাদের বাড়ির পাশ দিয়েই ভূতের গলি গিয়েছে। রূপার দাদা এক বিঘা জমিতে ছোট্ট একটা দোতলা বাড়ি বানিয়ে বাড়ির নাম দিয়েছিলেন ভূতের বাড়ি। তিনি বৃক্ষপ্রেমিক মানুষ ছিলেন। বাড়ি ঘিরে নানান ধরনের গাছপালা লাগিয়েছিলেন। ভূতের বাড়ি নামকরণের জন্যেই কিনা কে জানে এই বাড়িতে ভূতের খুব উপদ্রব শুরু হয়। নিশিরাতে ছাদে নুপুর পায়ে হাঁটার সব। ঝড় নেই, বাতাস নেই, আপনা আপনি জানালা বন্ধ হচ্ছে, খুলছে। রান্নাঘরের মিটসেফের সব খাবার দেখা যায় রান্নাঘরময় ছড়ানাকি। রূপার দাদা হাজি শরীফুদ্দিন নিজেও একদিন ভূতের হাতে পড়লেন। রাতে বাথরুমে গিয়েছে, তারপর আর বাথরুম থেকে বের হতে পারেন না। দরজা খুলে না। তিনি ছিলেন দোতলায় একা। একতলায় একজন দাঁড়াতেয়ান আর রান্নার ছেলে। শরীফুদ্দিন চিৎকার করে গলা ফাটাচ্ছে, কেউ শুনছে না। দরজা খুল। ফজরের আয়ানের পর শরীফুদ্দিন বাড়ি ছেড়ে গ্রামে চলে গেলে। ভূতের বাড়ি পরিত্যক্ত হয়ে গেল। রূপার জন্মের পর বাড়ির নাম বদলে হারুন বসবাস শুরু করলে। বাড়ির নতুন নাম হল রূপা। রূপার ধারণা তাদের বাড়িতে এখনাকে ভূত আছে, তবে ভূতদের আগের সেই ক্ষমতা নেই। আশেপাশে বিশাল সব অ্যাপার্টমেন্ট হাউস হওয়ায় তারা কোণঠাসা হয়ে আছে। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। রূপা দোতলা থেকে একতলায় নাম। মলিনার সঙ্গে সিঁড়ির গারোতেই দেখা। মলিনা বলল, আফা খানা লাগামু? উনি বিদায় হয়েছেন? যে না, একবার আমারে বললেন ঠান্ডা এক গ্লাস পানি দা।
পানি দিলাম, পানি খাইয়া আবার ঘুম। আমারে বললেন, তাতেমার নাম মলিনা, অর্থাৎ মলি। নামটা সুন্দর না? এখন থেকে আমি তাতেমাকে ডাকব মলি। আমি বললাম, ভাইজান আপনার যা মনে চায় ডাকবেন, আমার কোনা এসমস্যা নাই। আমারে মহারানী ডাকলেও যা, মরণী ডাকলেও তা। রূপা বলল, তুমি কি তাকে বলেছ যে উনি ভুল ঠিকানায় এসেছেন? বলার সুযোগ কই পাইলাম আফা, উনি আছেন ঘুমের মধ্যে। আমারে বলেছেন প্লেনে উঠলে কি জানি হয়, তখন খালি ঘুম ধরে, দুই তিন দিন সমানে ঘুমাইতে হয়। আজব ব্যাপার না আফা? হারুন আবার টেলিফোন করেছেন। তার উদ্বিগ্ন গলা শোনা গেল। বেটা বিয়ে হয়েছে? না। কেন? কি করছে? ঘুমাচ্ছে। রূপা, তুই ঠিক করে বল তো সমস্যা কি? আমি তেমন কোনো সমস্যা দেখছি না। জেট লেগের ধাক্কায় পড়ে ঘুম দিয়েছে, তার ঘুম ভাঙানো যাচ্ছে না। আমি টেলিফোন ধরে আছিয়া থাপ্পড় দিয়ে ঘুম ভাঙ্গা। কোষে থাপ্পড় দিবি যেন আমি টেলিফোনে থাপ্পড়ের শব্দ শুনতে পাই। বাবা অস্থির হয়েও না, অজানা অচেনা একজন ট্রেসপাস করেছে, আমি অস্থির হব না? না, কারণ এতদূর থেকে অস্থির হয়ে তুমি কিছু করতে পারবে না। যে ট্রেসপাস করেছে সে কোনো সন্ত্রাসী না। বুঝলি কি করে? চোখের দিকে তাকিয়ে বুঝেছি। চোখের ডাক্তার হয়ে গেছিস? ফাজিল মেয়ে। পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে যন্ত্রণা বিদায় করবি। পাঁচ মিনিট পর আবার টেলিফোন কর। বাবা, তোমার ওই আধ্যাত্মিক ক্ষমতাধর মেয়ের বিষয়ে একটা কথা জানতে চাচ্ছি। তোমার রাগ একটু কমিয়ে প্রশ্নের জবাব দা। কি জানতে চাস? মনে কর তুমি মদিনার কাছে গেলে, তোমার হাতে হাতঘড়ি, সেখানে বাজে বটা, পকেটে আছে পকেট ঘড়ি, তার টাইম সেট করা হয়েছে আটটা। তোমার সঙ্গের মোবাইল টেলিফোনের ঘড়িতে নয়ট। এখন মদিনা কোনো সময়টা বলবে? এই পরীক্ষা তো করিনি, ইন্টারেস্টিং পরীক্ষা। বাবা, তুমি ইন্টারেস্টিং ঘড়ি পরীক্ষা নিয়ে চিন্তাভাবনা করতে থাক, এখানে কি হচ্ছে তা নিয়ে মাথা ঘামিও না। আমি যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। মেয়েদের বুদ্ধি কাজে লাগে না, বুদ্ধি কাজে লাগাতে পারলেই কাজে লাগে। বেশিরভাগ মানুষ কাজে লাগাতে পারে না। বাবা টেলিফোন রাখি, ওই লোকের ঘুম মনে হয় ভেঙেছে। রাশেদ গেস্টরুম থেকে বসার ঘরে এসেছে। রূপাকে দেখে বলল, আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, আমার জীবনটা ভুলে ভর্তি। ছোটখাটো ভুল না, বড় বড় ভুল। আপনি যখন বললেন আপনার নাম রূপা, তখনই আমার বোঝা উচিত ছিল যে ঠিকানায় আমার যাবার কথা সে বাড়ির মেয়েটির নাম রুনা। রুনার সঙ্গেও আমার কথা হয়েছিল, একবার না অনেকবার। যাই হোক, আমি তিন মিনিটের মধ্যে বিদায় হচ্ছি। রূপা বলল, এখন রাত দশটা চল্লিশ, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় বের হবেন এবং ভুল করে আবারও অন্য একটা বাড়িতে উঠবেন। সেই বাড়ির মেয়ের নাম হয়তো রুমা। তাকে ব্রাজিলের চকলেট দেবেন, ভয়েস রেকর্ডার দেবেন। এটা ঠিক হবে? আমি হোটেলে উঠ দিনে ঠিকানা খুঁজে বের কর। যাদের কাছে যাচ্ছেন তাদের টেলিফোন নাম্বার নিশ্চয়ই আছে, তাদের টেলিফোন করে দিন, তারা এসে আপনাকে নিয়ে যাক। টেলিফোন বুক আনতে ভুলে গেছি। ভালো করেছেন। আসুন খেতে বসি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন। সকালে ঘুম থেকে উঠে চলে যাবেন।
Thank এ, তুমি খুবই ভালো মেয়ে। আমাকে তুমি তুমি করে বলবেন না, তুমি বলার মতো ঘনিষ্ঠতা আপনার সঙ্গে আমার হয়নি। শ্রী যান, হাত মুখ ধুয়ে আসুন, আমরা ডিনার করি, খিদে লেগেছে না? রূপা খাবার টেবিলের দিকে রওনা হল। তার মোবাইল ফোন বাজতে শুরু করেছে। হারুন টেলিফোন করেছে। রূপা ধরল না। খাওয়া দাওয়া শেষ হোক, তারপর বাবাকে সব জানানো যাবে। মলিনা শুকনা মুখে খাবার ঘরে ঢুকে বলল, আফা উনি তো চলে গেছেন, জিনিসপত্র সব ফালায় ধুইয়া বৃষ্টির মধ্যে রওনা। সে কি? আমি বললাম, বৃষ্টির মধ্যে যান কই? উনি বললেন, হোটেলে। তারপর ইংরেজিতে কি যেন বললেন, মনে হয় ভাবছেন আমি ইংরেজি জানি। আমিও ভাব ধরলাম ইংরেজি জানি। আমি বললাম, ইয়েচ ইয়ে। রূপা বলল, কথা বন্ধ করে খাবার দা, আগে মোমবাতি জ্বালা, যে রকম ঝড় তুফান হচ্ছে এক্ষুনি কারেন্ট চলে যাবে। কারেন্ট গেল। মোমবাতি জ্বালানোর পর রূপা টেলিফোন করল তার বাবাকে। বাবা, ঢাকায় বঝর বৃষ্টি হচ্ছে, তোমার দিকের খবর বিকি হচ্ছে না? ওই লোক কি গেছে? হ্যাঁ বাবা, চলে গেছে। তুমি শোকরানা নামাজ পড়তে পারো। Very good. আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম। ভদ্রলোক তিনটা সুটকেস ফেলে ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় নেমেছে। রাস্তাঘাট কিছুই চিনে না, কোথায় যাবে কে জানে। হয়তো মলম পার্টির হাতে পড়বে, মলম পার্টি চোখে মলম ডলে মানিব্যাগ নিয়ে চলে যাবে, কিংবা খুর পার্টির হাতে পড়বে, তারা পেটে খুর বসাবে, রাস্তায় মরে পড়ে থাকবে। এত রাতে ছাড়লি কেন বাবা? তোমার কি এখন মায়া লাগছে? হারুন চুপ করে রইলেন। রূপা বলল, তোমার মায়া লাগছে তার কারণ কি জান বাবা? তার কারণ লোকটা তার সবকিছু ফেলে গেছে, জিনিসপত্র সব নিয়ে গেলে মায়া লাগত না। এই লোক কিন্তু তার জিনিসপত্র নিতে ফিরে আসবে না। কিভাবে জানিস ফিরে আসবে না? তুমি তো প্যারানর্মাল ক্ষমতাধর মানুষের খোঁজে সারা দেশ ঘুরে বেড়াও, তোমার নিজের মেয়েরই যে এই ক্ষমতা আছে তা জান না। বাবা রাখি, প্রচণ্ড খিদে লেগেছে। কি রান্না করেছে? জানি না কি রান্না করেছে। তোমার সঙ্গে কথা বলতে আর ভালো লাগছে। রূপা লাইন কেটে দিল। হারুন লাইন কাটার পরেও হ্যালো হ্যালো করতে লাগলেন।